বারগাছ ফাউন্ডেশন সমাজের কথা বলে, অসহায়ের সহায় হয়, আবার দুস্থদের মুখে হাসি ফোটায়। নিপীড়িত মানুষের সেবায় সারা বছর সচেষ্ট থাকে এই সংগঠনের সদস্যরা। এবার তারাই উদ্যোগী হলো যৌনকর্মীদের স্বাস্থ্যের দেখভালে। এদিন সমাজ যাদের আজও অবহেলা ঘৃণার চোখে দেখে, আজও সমাজে যাদের অবস্থান অনেক পিছনে, তাদের স্বাস্থ্যের কথা ভেবে এই বারগাছ ফাউন্ডেশন নামে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা মিলে এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে। ডায়াবেটিস থেকে শুরু করে যৌন রোগ কিংবা প্রেশার পরীক্ষা, একাধিক স্বাস্থ্যের বিষয়ে চিকিৎসা করার সুযোগ করে দেওয়া হয় এই সংগঠনের উদ্যোগে। শতাধিক মানুষ সামিল হন Kolkata পুর নিগমের 48 নম্বর ওয়ার্ডের অন্তর্গত শিবচক ক্লাবের সহযোগিতায় আয়োজিত এই দিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে। প্রথমে জাতির জনক মহাত্মা গান্ধীর ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান দিবস উদযাপন করা হয়। আর এই দিনটাকে সামনে রেখে এই দিনের এই অনুষ্ঠানের আয়োজন করে বারগাছ ফাউন্ডেশন। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে শতাধিক যৌনকর্মীদের জন্য। এই দিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সামিল হন Kolkata পুর নিগমের 48 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ দে, মুচিপাড়া থানার অফিসার চিত্রদীপ পাণ্ডে। এছাড়াও উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। রোটারি ক্লাবের মেডিকেল টিমের সহযোগিতায় সম্পন্ন হয় এই দিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। বহু স্বনামধন্য চিকিৎসকেরা আসেন এই দিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে। এই দিনের এই শিবিরে একই ছাদের তলায় স্ত্রীরোগ, দন্তরোগ, শিশুরোগ বিশেষজ্ঞ থেকে শুরু করে জেনারেল ফিজিশিয়ান, এমনকি হৃদরোগ বিশেষজ্ঞও আসেন। যৌনকর্মীরা তাদের স্বাস্থ্যের নানা বিষয়ে চিকিৎসকদের সাথে আলোচনা করার সুযোগ যেমন পান এই দিনের এই শিবিরে এসে, তেমনই স্বাস্থ্যের নানা বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে সঠিক চিকিৎসার সুযোগও করে দেওয়া হয় বারগাছ ফাউন্ডেশনের পক্ষ থেকে। এই দিনের এই সংগঠনের অন্যতম প্রধান শান্তনু পোদ্দারের তত্ত্বাবধানে আয়োজিত এই গোটা শিবিরটি বিশেষভাবে সহযোগিতা করেন রোটারি ক্লাবের অন্যতম সদস্য পার্থ মুখার্জি সহ শিবচক ক্লাবের সদস্যরাও। আগামী দিনেও একইভাবে সকলের তরে সকলে আমরা এই ভাবনা নিয়েই কাজ করার সুযোগ চাই বলে অঙ্গীকার জানালেন বারগাছ ফাউন্ডেশনের নামে এই স্বেচ্ছাসেবী সংগঠনের অন্যতম প্রধান শান্তনু পোদ্দার।
বারগাছ ফাউন্ডেশন আর Kolkata পৌরসভার 48 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী বিশ্বরূপ দে মহাশয় এদের এবং শিবচক ক্লাবের সাথে গত বছর আগস্ট মাসে একটা প্ল্যান হচ্ছিল যাতে স্পেশাল কিছু করা যায়। আপনারা জানেন যে বিশ্বরূপ দে একটু অন্য ধরনের কাজ করেন, যাতে সমাজে যে জায়গাটা দরকার নিড বেস, এবং যাতে সুবিধা বঞ্চিত এবং যারা নিমজ্জিত সম্প্রদায় তারা যাতে সুবিধা পায়। আর দুলাল শাহ এবং তার শিবচক ক্লাব, অন্যান্য ক্লাব এবং এই এলাকার প্রতিটি জনগণকে আমাদের বরগাছ ফাউন্ডেশনের তরফ থেকে ধন্যবাদ। আমাদের managing trustee chairman Rahul Jori sir এবং কো ফাউন্ডার সুমিত হাং স্যারের সাথে বিশ্বরূপদের এবং দুলাল দার একটা মিটিং হয় আগস্টে, যে এখানে সেক্স ওয়ার্কার কলোনিতে যদি কোনো হেলথ ক্যাম্প করা যায়, কারণ এমন একটা কর্মক্ষেত্র, এটা একটা সমাজকর্মী হিসেবে আমি জানি যে কতটা এরা গভীরে গিয়ে অর্থের অভাবে এই কাজে নামে, নিজেদের শরীরের কথা না ভেবে, নিজেদের স্বাস্থ্যের কথা না ভেবে, সেটাকে মাথায় রেখে যাতে তাদের স্বাস্থ্যটাকে সুনিশ্চিত করা যায়, তাদের কোনো রোগ ব্যাধি থাকলে এটা ডিটেক্ট করা যায় এবং পরবর্তীকালে ট্রিটমেন্ট করা যায়, ফলো আপ রাখা যায়, সেই মহান উদ্দেশ্য নিয়ে, চেতনা নিয়ে বিশ্বরূপ দে মহাশয়, শিবচক ক্লাব এবং অন্যান্য ক্লাব এলাকার 48 নম্বর ওয়ার্ডে, Kolkata পৌরসভা 48 নম্বর ওয়ার্ডের অন্যান্য ক্লাবের সহযোগিতায়, গাইডেন্সে বরগাছ ফাউন্ডেশন আজকে এই কাজ শুরু করেছে।
Kolkata থেকে সৃঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।